আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা মূলত সৌদি আরবে কোথায় আপনারা সেকেন্ড হ্যান্ড এবং নতুন রাউটার পাবেন কম দামে, আপনারা আজকের ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। তো এখন মূলত আমি একটা রাউটার কেনার জন্য যাচ্ছি, এখানে আমরা তিনজনে মিলে এখানে একটা রাউটার কেনার জন্য আসছি। তো এখন যে রাউটারটা আপনারা দেখবেন এটা মূলত 200 রিয়াল দিয়ে আমরা এখান থেকে কিনছি, কিন্তু এটা বাইরে অন্য অন্য দোকানে এটা প্রায় 250 রিয়াল নেয়। তো এই যে লোকটাকে দেখতেছেন যে এখানে বসে আছে ক্যাশে, এর সাথে আমার একটু সম্পর্ক ভালো, তার কারণ এখান থেকে আমি প্রায় সময় কিছু কেনাকাটা করি, ওয়াইফাই রাউটার কিংবা অনেক ইত্যাদি এখান থেকে কেনাকাটা করি, এজন্য কিছু টাকা ডিসকাউন্ট এখান থেকে পাইছি। তো যদি আপনারা কেউ কিনতে চান, এটার লোকেশনটা যদি আপনারা না জানেন আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো যে এটার লোকেশনটা কোথায়। আর যদি আপনাদের চিনতে সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি কেউ রাউটার লাগে আমি আপনাদেরকে এখান থেকে কিনে দিতে পারবো। আর কম দামে, একটু কম দাম নিবে কম বাহির থেকে। তো এখন মূলত এটা আমরা আমাদের কেনা শেষ। এখন আমরা এটা হলো মূলত কোন জায়গায় আমি আপনাদেরকে বলি, এটা হলো খামসা বিল্ডিং এর এদিকে, খামসা বিল্ডিং এর একটু সামনে। তো যদি কারো রাউটার লাগে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কম দামে এখান থেকে কিনে দিতে পারবো বাইরের তুলনায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কম দামে কোথায় রাউটার পাওয়া যায়। এই রাউটারটা আপনার বাইরে কিনতে গেলে প্রায় 250 রিয়াল নিবে, একটাও কম নিবে না। তো মূলত এই জন্যই আর কি ভিডিওটা তৈরি করা। অনেকে হয়তো জানেন না যে সেকেন্ড হ্যান্ড রাউটার কিংবা কম দামে রাউটার কোথায় পাওয়া যায়, তো এই জন্যই মূলত আমার আজকে ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।